আজকের সমাবেশ ৮ দলীয় সমাবেশ নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সফল হোক, সফল হোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আট দলের উদ্যোগে ময়মনসিংহ বিভাগীয় মহাসমাবেশের সংগ্রামী প্রধান অতিথি কারা নির্যাতিত জননেতা সাবেক এমপি বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক মজিবুর রহমান সাহেব সহ আট দলের শীর্ষ নেতৃবৃন্দ, বিভাগীয় নেতৃবৃন্দ, আট দলের সংসদ সদস্য প্রার্থীগণ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বপ্রাপ্ত আমি সকল বাহিনীকে ধন্যবাদ জানাই। উপস্থিত আছেন ময়মনসিংহের সিংহ সাদুল বিপ্লবী ভাই আমার, আজকের ময়মনসিংহে একটা ঐতিহাসিক মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এখানে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে দেশপ্রেমিক ইমানদার ঐক্যবদ্ধ হয়েছে। কেন আমরা ঐক্যবদ্ধ হয়েছি? ঐক্যবদ্ধ হয়েছি। দেশ স্বাধীন হয়েছে 54 বছর। এই 54 বছর ইতিহাস বিশ্বের দরবারে বাংলাদেশকে একটি কলঙ্কিত রাষ্ট্রে পরিণত করে ইতিহাস। এই বিশ্বের দরবারে কলঙ্কের ইতিহাসকে আমরা মুছে ফেলতে চাই। আমরা দেশটাকে একটি উন্নত, ভদ্র, সভ্য দেশে পরিণত করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, এই 53 বছর ইতিহাস এদেশের ক্ষমতাসীনরা জনগণের সাথে প্রতারণা করার ইতিহাস। আমরা প্রতারণা মুক্ত একটি ন্যায় ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র গঠন করতে চাই। সংগ্রামী ভাই আমার, আজকে জনগণের মধ্যে একটা চেতনা জেগেছে, জনগণ আজকে জাগ্রত হয়েছে। আজ অধিকাংশ মানুষ তার দেশ পরিবর্তন চায়, দুর্নীতিবাজদেরকে আর ক্ষমতায় দেখতে চায় না, ভোট ডাকাতদের আর ক্ষমতায় দেখতে চায় না।
আমরা আট দল ঐক্যবদ্ধ হয়েছি, আর অনেক দল আসবে, আমরা সম্মিলিতভাবে আমরা nirbachon করব। কোন জনপ্রতিনিধির মধ্যে যেন চাঁদাবাজ দুর্নীতিবাজ ঢুকতে না পারে, এজন্য আমরা পার্লামেন্ট থেকে শুরু করে ওয়ার্ডের মেম্বার পর্যন্ত আমরা এভাবে পারস্পরিক ভাগাভাগি করে আমরা প্রার্থী মনোনয়ন দেব। যে দলের এমপি প্রার্থী থাকবে অন্য দলের উপজেলা চেয়ারম্যান হবে, ইউনিয়নের চেয়ারম্যান এভাবে ভাগাভাগি করে আমরা চেয়ারম্যান হব, অন্যান্য ওয়ার্ডের মেম্বারও ভাগাভাগি করে আমরা মেম্বার হব, যাতে কোনো চাঁদাবাজ, স্বৈরাচার, কোনো দুর্নীতিবাজ যেন জনপ্রতিনিধির নামে জনগণকে ধোকা দিতে না পারে। সংগ্রামী ভাই আমার, ইতিমধ্যে খবর এসেছে জনগণের যে জাগ্রত চেতনা দেখে একটা ফ্যাসিস্ট দল তারা তাদের মাথা খারাপ হয়ে গেছে। আমাদের বিভিন্ন জায়গায় আমাদের ৮ দলীয় নেতাকর্মীর উপরে তারা হামলা করছে। আমি এই সরকারকে পরিষ্কার বলতে চাই, এক ফ্যাসিস্টকে যেভাবে হারানো হয়েছে, আর যদি কোনো নব্য ফ্যাসিস্ট আগমন ঘটে আমরা কিন্তু এটা বরদাস্ত করব না। আপনি সরকার যদি এদেরকে দমন করতে না পারেন, আপনার অবস্থাও কিন্তু ফখরুদ্দিনের মতো অবস্থা হবে, সেদিন বেশি দেরি নাই। সংগ্রামী ভাই আমার, আজকের ৫ দফা জানেন, ৫ দফা হলে জনগণের দফা, জনগণের দাবি, একটা কার্যকর পার্লামেন্ট গঠনের দাবি, দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি। সংগ্রামী ভাইরা আমরা আসুন, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, কাঁধে কাঁধ মিলে থাকবো। আমরা বাংলাদেশকে নূতন বাংলাদেশে করতে চাই। এই পচা গান্দা রাজনীতি আমরা কবর রচনা করতে চাই। আমরা একটা স্বৈরাচার মুক্ত দেশ গঠন করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আপনারা যদি অতন্দ্র প্রহরী ভূমিকা পালন করেন, সাংবাদিক ভাইরা যদি আপনারা সঠিকভাবে কলম লেখেন, এই দেশটা পরিবর্তন হবে, এদেশে আর দুর্নীতিবাজদের কোনো জায়গা হবে না, সন্ত্রাসের জায়গা হবে না। ইতিমধ্যে জরিপ এসেছে, শতকরা 90% মানুষ দেশের পরিবর্তন চায়, 90 জন মানুষ একটা সুশাসন ন্যায় বিচার চায়, 90% মানুষ দেশের দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র দেখতে চায়। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করব, মানসিক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, আপনারা যে কষ্ট স্বীকার করে রৌদের মধ্যে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই।
এই দেশে আর যত কোনো ফ্যাসিস্ট আর ক্ষমতা আসতে না পারে। আমাদেরকে অশেষ ধন্যবাদ। আপনার ঐক্যবদ্ধভাবে আপনারা কাজ করবেন, সম্মিলিতভাবে কাজ করবেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের সমর্থনে এই দেশে আমূল পরিবর্তন ঘটবে ঘটবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই দেশ পরিবর্তন করে একটি সুখী সমৃদ্ধ, একটি দুর্নীতি দুঃশাসন মুক্ত, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা তৌফিক দান করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ।